সবাইকে এম আর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চব্বিশ আট দুই হাজার পঁচিশ রবিবার। আজকে আপনাদের সামনে এমন একটি ব্যাটারি নিয়ে উপস্থিত হয়েছি যে ব্যাটারিটি সম্পর্কে আপনারা সবসময় জানতে চান, যে ব্যাটারিটি ইতিমধ্যে সারা বাংলাদেশে সুনামের সহিত সার্ভিস দিয়ে যাচ্ছে এবং যার লংজিবিলিটি মাইলেজ আপনারা অসম্ভব, যেটা আপনি অন্য ব্যাটারিতে কোনোভাবেই পাবেন না, এরকম সার্ভিস আমাদের যে ব্যাটারিটি, সেই ব্যাটারিটির নাম হচ্ছে সেই ব্যাটারিটির নাম হচ্ছে এম আর পাওয়ার। আজকে এম আর পাওয়ার ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে একটু কথা বলতে চাই। এই এম আর পাওয়ার ব্যাটারিতে এর প্লেট, সীসা এবং কেমিক্যাল এই তিনটাই চায়না থেকে ইম্পোর্ট হয়, শুধুমাত্র বাংলাদেশে অ্যাসেম্বলি হয়, মানে বাংলাদেশে শুধুমাত্র তৈরি করা হয়, আর বাকি সব ম্যাটেরিয়াল চায়না থেকে আসে। এই ব্যাটারিটি আপনার ছয় মাসের গ্যারান্টি এবং এর ওয়ারেন্টি দুই থেকে আড়াই বছর, মানে এর লংজিবিলিটি দুই থেকে আড়াই বছর, যতদিন এর লংজিবিলিটি ততদিন এর ওয়ারেন্টি। এই ব্যাটারিটিতে ওজন আপনারা পাবেন ত্রিশ কেজি। এই ব্যাটারিটি তিনটা জয়েন্ট, তিনটা জয়েন্ট, এর দুই পাশে দুটি জয়েন্ট, মাঝখানে একটি জয়েন্ট। এর একটি জয়েন্ট কেটে গেলে আরেকটি কাজ করে, আরেকটি কেটে গেলে আরেকটি কাজ করে, তার মানে তিনটি জয়েন্ট না কাটা পর্যন্ত এই ব্যাটারিটি সেল বয়লিং হয় না। আর আরেকটি গুণাবলী সেটা হচ্ছে এর এই ব্যাটারিটি আপনারা যখন চার্জ দেবেন, আপনারা অন্য অন্য ব্যাটারি থেকে দুই থেকে তিন ইউনিট চার্জ দেওয়ার সময় আপনাদের চার্জ কম লাগবে, মানে অন্য ব্যাটারি থেকে দুই থেকে তিন ইউনিট চার্জ কম লাগবে। এটা এম আর পাওয়ার ব্যাটারির সবচেয়ে ইম্পর্টেন্ট একটি গুণাবলী। আর এই ব্যাটারি আপনারা দেখেছেন, আমাদের যারা ইউজ করে তারা অনেক সাক্ষাৎকার দিয়েছেন, তারা একশো ষাট সত্তর মাইলেজ পাচ্ছে। আমি নতুন করে আপনাদেরকে বলতে চাই না, আপনারা যারা এই ব্যাটারি ট্রাই করেননি, আপনারা যারা বারবার প্রতারিত হচ্ছেন, যারা মার্কেটে পুরনো সীসার ব্যাটারি আপনারা দেখবেন প্রতিদিন লক্ষ লক্ষ পিস পুরনো সীসা বিক্রি হয়, পুরনো ব্যাটারি বিক্রি হয়। এই ব্যাটারির সীসা গলিয়ে যে ব্যাটারি তৈরি হয়, এই ব্যাটারি মার্কেটে অ্যাভেলেবেল। এই ব্যাটারিতে এক চার্জে আপনারা পান হচ্ছে মাত্র একশো দশ কিলো। এবারে লংজিবিলিটি পান ছয় মাস, সাত মাস, আট মাস, এর ভিতরে ব্যাটারি নষ্ট হয়ে যায়। এভাবে আপনারা এই পুরনো সীসার ব্যাটারি কিনে প্রতারিত না হয়ে আপনারা একবারের জন্য হলেও আমাদের এম আর পাওয়ার ব্যাটারি ট্রাই করুন। কথায় না, আপনারা কাজে হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ পাবেন যে এই ব্যাটারি আপনারা দুই থেকে আড়াই বছর চালাতে পারবেন। আরেকটি কথা আপনাদেরকে বলি, এই ব্যাটারি যারা আমাদের কাছ থেকে খুচরা কেনেন, আমাদের অ্যাসিড, আমাদের নিজস্ব অ্যাসিড দ্বারা আপনাদেরকে ব্যাটারিতে আমরা দিয়ে থাকি। এই অ্যাসিডটি একদম ডিএম পানি দিয়ে করা হয়। একদম এই অ্যাসিডটি অনেক ইম্পর্টেন্ট। আমাদের অ্যাসিড দিয়ে আপনারা ব্যাটারি যদি করে নিয়ে যেতে পারেন, অবশ্যই একশো ষাট থেকে সত্তর কিলো মাইলেজ পাবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদেরকে করি, আমাদের ব্যাটারি যারা ব্যবহার করছেন তারা প্রতিদিন চার্জ দিয়ে মেপে দেখবেন আপনার গ্রাফিটি তেরোশো হয়েছে কিনা। যদি তেরোশো আপনার গ্রাফিটি হয়, ইনশাল্লাহ সকাল থেকে রাত অবধি পর্যন্ত চালাবেন, আপনি মাইলেজ শেষ করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনার ব্যাটারির গ্যারাপিটি ফুল চার্জে তেরোশো হতে হবে। আমি বাংলাদেশের সকল ইউজার, মানে যারা ইজি বাইক, আপনারা যারা ইজি বাইক চালান, যারা পানি ব্যাটারি ব্যবহার করেন, তাদের কাছে অনুরোধ করি, আপনারা একবারের জন্য হলো আমাদের এক সেট এমআর পাওয়ার ব্যাটারি ব্যবহার করুন। কথায় না, আপনারা কাজে প্রমাণ পাবেন। আপনারা বারবার প্রতারিত হচ্ছেন, অন্তত আর প্রতারিত হবেন না। আপনাদেরকে বলতে চাই, সততা, আস্থা এবং বিশ্বস্ততার একমাত্র ঠিকানা এম আর ট্রেড। এখানে এসে আপনারা এক সেট, মাত্র এক সেট এমআর পাওয়ার ব্যাটারি আপনারা ব্যবহার করবেন। আমাদের শোরুমে আসার ঠিকানা আপনাদেরকে বলে দিই, খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণ দিকে তাকালেই দেখবেন একটি ডেল্টা লাইফ বাইশতলা বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে এম আর ট্রেড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর একবার হলেও আমাদের এমআর পাওয়ার ব্যাটারি ব্যবহার করবেন ব্যবহার করবেন ইনশাল্লাহ। কথায় না, আপনারা কাজে প্রমাণ পাবেন। আল্লাহ হাফেজ।